কি আজকে?
আজকে আমাদের মাসির কি বল?
দশ তারিখে তো ছিল পল্লবীদি রেজিস্ট্রি। পল্লবীদি রেজিস্ট্রির জন্য সুন্দর করে সেজে নিয়েছে এরা, জামাইবাবু, দিদি আর এটা মেজদি পল্লবীদির। ঘরের মধ্যে পল্লবীদি শাশুড়ি, ননদ সকলে মিলে বসেছিল। এর মধ্যে ম্যারেজ রেজিস্টারও চলে এসেছিলো। আর finally they are doing the work. পল্লবীদি sign করলো, দেন জামাইবাবু সাইন করলো, and finally they are married. Wish them a very very married life. এরপরেই দাদা পল্লবীদিকে স্ত্রী রূপে গ্রহণ করলো।
আজ দশ সাত দু হাজার পঁচিশ, পল্লবী সরকার, পিতা সহল সরকার।
সেম কথা বলতে গিয়ে তো পল্লবীদির আওয়াজ আমরা একটুকু শুনতে পাইনি। মাইট বি এটাই মেয়েদের লাইফ। সাতাশ বছরের সব সম্পর্ক ছিন্ন বিচ্ছিন্ন করে একটা মেয়ে থেকে স্ত্রী রূপে পরিণত হওয়ার কষ্টটা হয়তো পল্লবীদি তখন রিয়েলাইজ করতে পারছিল।